সবার জীবনে কখনো না কখনো খারাপ সময়ের মুখোমুখি হতেই হয়। আমাদের মধ্যে অনেকেই যখন কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে তখন মনে হয় জীবন যেন এক অন্ধকার গহ্বরে চলে যাচ্ছে। খারাপ সময় আসলে কেন আসে? এই প্রশ্নের উত্তর জানাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ খারাপ সময়ই আমাদের জীবনের পরবর্তী পর্বে আরও শক্তিশালী, শিক্ষিত এবং পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কেন জীবনে খারাপ সময় আসে এবং কিভাবে আমরা সেই সময়কে মোকাবেলা করে আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। এক নম্বরে, জীবনের প্রাকৃতিক অঙ্গ হিসেবে খারাপ সময় আসে। প্রথমেই আমাদের একটি কথা মনে রাখা উচিত, জীবন একটি ভ্রমণ এবং ভ্রমণে শুধু সুখী মুহূর্তই আসে না, আসে কষ্ট, হতাশা, দুঃখ এবং খারাপ সময়। খারাপ সময় আসলে জীবনের একটি প্রাকৃতিক অংশ, এটি জীবনেরই একটি অংশ এবং এটি আমাদের শিখতে, বেড়ে উঠতে এবং পরবর্তী স্তরে পৌঁছানোর জন্য প্রয়োজনীয়তা শিক্ষা দেয়। যেমন একজন কৃষক তার জমিতে বীজ বপন করে এবং সঠিক যত্ন নেয়, তেমনি আমাদের জীবনে কিছু কঠিন মুহূর্তের প্রয়োজন হয় যাতে আমরা পরিপক্ক হতে পারি। দুই নম্বরে, খারাপ সময়ে আমাদের আত্মবিশ্বাস এবং সহনশীলতা বাড়ায়। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যখন আমরা কিছু হারিয়ে ফেলি বা কিছু কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন আমাদের অজান্তেই আমাদের ভেতরের শক্তি, সহনশীলতা এবং আত্মবিশ্বাস উন্মোচিত হয়। খারাপ সময়ের মধ্যে আমরা অনেক কিছু শিখি, কিভাবে আরও শক্তিশালী হতে হয়, কিভাবে আমাদের সীমাবদ্ধতা অতিক্রম করতে হয় এবং কিভাবে অন্যদের সাহায্য করতে হয়। এই খারাপ সময় আমাদের প্রতিক্রিয়া প্রদর্শন করার সুযোগ দেয় এবং সেই প্রতিক্রিয়াই আমাদের আসল চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই খারাপ সময়টাই আমাদেরকে গতিশীল করে, এই খারাপ সময়টাই আমাদেরকে পরিশ্রমী করে। তিন নম্বরে, খারাপ সময় আমাদের প্রকৃতির শক্তি উপলব্ধি করতে শেখায়। খারাপ সময়ের মধ্যে আমরা আমাদের দুর্বলতা, ভীতি এবং সীমাবদ্ধতা দেখতে পাই, কিন্তু এই সময়টিই আমাদের প্রকৃত শক্তি উপলব্ধি করার সুযোগ করে দেয়। যে পরিস্থিতি আমাদেরকে দুর্বল মনে হয়, সেই পরিস্থিতিই আমাদেরকে আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা গঠনে সুযোগ করে দেয়। আপনি যখন দেখবেন আপনি কঠিন সময়ের মোকাবেলা করছেন এবং সেই পরিস্থিতি জয় করতে পারছেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে অনেক শক্তি রয়েছে যা আপনি কখনোই জানতেন না। এতে করে আপনার প্রতি আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, আপনার সাহস বাড়বে, জীবনটা আপনার জন্য সহজ হয়ে যাবে। চার নম্বরে, খারাপ সময় আমাদের জীবন মূল্যায়ন করতে শেখায়। খারাপ সময় আসলে আমাদের জীবনকে আরো ভালোভাবে মূল্যায়ন করতে শেখায়। আমরা প্রায় জীবনের ছোট ছোট সুখকে অবহেলা করি, কিন্তু যখন খারাপ সময় আসে তখন আমরা বুঝতে পারি যে জীবনের ক্ষুদ্র সুখগুলোকে আমরা অবমূল্যায়ন করেছি, সেগুলোই আসলে সবচেয়ে মূল্যবান ছিল। খারাপ সময়ের পর যখন সবকিছু ঠিকঠাক হয়ে যায় তখন আমাদের মধ্যে একটা গভীর কৃতজ্ঞতা তৈরি হয়। এর মাধ্যমে আমরা জানতে পারি প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকা উচিত। এতে করে আমরা ভবিষ্যতে কোনো কিছুকেই আমরা অবহেলা করব না, প্রত্যেকটি জিনিসের গুরুত্ব আমরা অনুধাবন করতে পারি। পাঁচ নম্বরে আমাদের মানসিক শক্তির পরীক্ষা হয়। জীবনে খারাপ সময় আসলে আমাদের মানসিক শক্তির পরীক্ষা। এই সময় আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং সাহসের পরীক্ষা হয়। জীবনের সমস্ত বাধা ও সংকট আমাদেরকে শক্তিশালী হতে সাহায্য করে। যদি আপনি কঠিন সময়ে নিজের লক্ষ্য থেকে সরে না যান এবং বিশ্বাস রাখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে নিজের মানসিক শক্তি তৈরি করতে পারেন। প্রকৃতপক্ষে খারাপ সময় হলো আপনার মানসিক দৃঢ়তার তৈরি হওয়ার প্রক্রিয়া। ছয় নম্বরে, খারাপ সময়ের মধ্যেও নতুন সম্ভাবনার সন্ধান পাওয়া যায়। খারাপ সময় আসলে আমাদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেয়। যখন আপনি খারাপ সময়ের মধ্যে থাকবেন তখন হয়তো আপনার কাছে আরও ভালো সুযোগ আসবে যা আপনি আগে চিন্তা করেননি। জীবনে নতুন সুযোগগুলো অনেক সময় খারাপ সময়ের মধ্যেই আসে। হয়তো নতুন কিছু শিখবেন অথবা এমন কাউকে পাবেন যে আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। খারাপ সময় আমাদের অনুপ্রাণিত করে নতুন কিছু চেষ্টা করতে, অন্যভাবে ভাবতে এবং আমাদের জীবনকে নতুনভাবে দেখতে এবং আমাদের জীবনকে নতুনভাবে দেখতে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় খারাপ সময়। তাই খারাপ সময়টাও আমাদের জীবনের একটি শিক্ষার কাজ করে। সাত নম্বরে হচ্ছে খারাপ সময়ে আমাদের সহানুভূতি বৃদ্ধি করে। যখন আমরা খারাপ সময়ের মধ্যে থাকি তখন আমরা অনুভব করি যে আমরা একা নই। আমরা বুঝতে পারি আমাদের মতো আরও অনেকেই আছেন যারা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন। এই অনুভূতি আমাদের সহানুভূতিশীল হতে সাহায্য করে এবং আমরা অন্যদের সাহায্য করতে আগ্রহী হয়ে উঠি। যখন আমরা আমাদের নিজস্ব কষ্টের মধ্য দিয়ে কিছু শিখে অন্যদের সাহায্য করতে পারি, তখন সেই সহানুভূতির মাধ্যমে আমরা সত্যিকারের শক্তি অনুভব করি।
আট নম্বরে, খারাপ সময় আমাদের জীবনের লক্ষ্য সুনির্দিষ্ট করে দেয়। যখন আপনি খারাপ সময়ের মধ্যে থাকেন, তখন আপনার জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য স্পষ্ট হয়ে ওঠে। কঠিন সময়ে আপনার অভ্যন্তরীণ ইচ্ছা এবং লক্ষ্যগুলির প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। আপনি বুঝতে পারেন আপনাকে কেন এই পথ অনুসরণ করতে হবে এবং আপনার জীবনকে আপনি কোন কাজে নিবেদিত করবেন। খারাপ সময় জীবনের উদ্দেশ্য এবং মূল লক্ষ্যকে স্পষ্ট করে দেয়, যা পরবর্তী সময়ে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছানোর পথে সাহায্য করে। নয় নাম্বার, খারাপ সময়ের পর আসা ভালো সময়ের একটি আনন্দ উপলব্ধি হয়। যখন আপনি কোনো খারাপ সময় পার করেন, তখন আপনি ভালো সময়ের গুরুত্ব এবং আনন্দ আরও ভালোভাবে অনুভব করতে পারেন। খারাপ সময়ের পর যখন আপনি আবার সুস্থ, সুখী এবং শান্তিপূর্ণ অবস্থায় ফিরে আসেন, তখন সেই সুখের অনুভূতি অনেক বেশি তীব্র হয়। এটি আমাদের শেখায় যে জীবনে দুঃখের সময় আসে, তবে সেই সময়ও চিরকাল স্থায়ী নয়, ভালো সময়ও আসবে এবং তখন সেই আনন্দের মূল্য বেশি হবে। খারাপ সময় জীবনেরই একটি অংশ। প্রিয় বন্ধুরা, খারাপ সময় আসলে আমাদের জীবনের এক অপরিহার্য অঙ্গ। এটি আমাদের শিক্ষা দেয়, আমাদের শক্তি প্রদর্শন করতে শেখায়, আমাদেরকে শক্তি অর্জন করতে শেখায়, আমাদেরকে সামর্থ্য অর্জন করতে শেখায় এবং আমাদের জীবনের উদ্দেশ্য স্পষ্ট করে এবং নিজের যোগ্যতা কতটুকু সেই পরীক্ষা নিজের কাছে নিজে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়। আমরা যখন খারাপ সময় পার করি, তখন আমাদের মনে রাখতে হবে এই সময়ও পেরিয়ে যাবে। খারাপ সময় আসলে আমাদের পরবর্তী পর্বে আরও শক্তিশালী, স্মার্ট এবং সহানুভূতিশীল মানুষ হিসেবে গড়ে তুলবে। আপনার জীবনের এই কঠিন মুহূর্তগুলোকে শক্তি হিসেবে আপনি গ্রহণ করুন। মনে রাখুন, খারাপ সময় শুধু আমাদের জীবনের অংশ নয়, বরং এটি আমাদের ভালো সময়ের জন্য প্রস্তুতি হিসাবেও কাজ করে। শান্তির জন্য ইনভেস্টমেন্ট হিসেবেও খারাপ সময়গুলো আমাদের কাজ করে। এখনই সেই সময় যা আপনাকে ভবিষ্যতের জন্য আরও প্রস্তুত করবে। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দের ভিডিও পেতে কমেন্ট করতে ভুলবেন না।